নৈহাটির মাছ বাজারের দুর্গাপুজোর এবারের বড় চমক হলো, ওয়েট করো, ভিডিও শেষে জানতে পারবে। তারপরে আর কি। হ্যালো এভরিওয়ান, welcome back সবাইকে আমার নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হলো নৈহাটি মাছ বাজারের। নৈহাটি মাছ বাজারে প্রত্যেকবারই খুব বড় করে দুর্গাপুজো হয়ে থাকে। আগের বারের থিমটা ছিল আমেরিকার ইসকন টেম্পল, এবারেরটা আরও খুবই বড় হচ্ছে। এবারের থিমটাও খুবই সুন্দর হবে। দেখো অলরেডি খুঁটি পুজোও হয়ে গিয়েছে আর এত বড় প্যান্ডেলও হয়ে গিয়েছিল। সেদিনকার আমরা বিকেলে গিয়েছিলাম ঘুরতে ওই দিকটায়, নৈহাটির দিকে। তো তখন দেখতে পেলাম এই পুজোটা, মানে এই প্যান্ডেলটা কতটা তৈরি হয়ে গিয়েছে দেখো তোমরা। আর রাতের অন্ধকারেও ভালোই লাগছে। আর তখন এতটাও জমজমাট ছিল, যখন পুজো চলে আসবে তখন তো আরোই জমজমাট হবে। আর এটা হলো গিয়ে নৈহাটির যে মৎস্য আড়ত, সেটাই। দুর্গাপুজোর মাত্র আর নব্বইটা দিন বাকি, তা সব জায়গায় প্রায় পুজোর প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে। আর তেমনই নৈহাটিতেও শুরু হয়ে এতদূর এগিয়েও গিয়েছে। দুর্গাপুজোর প্যান্ডেল তো দেখে নিলাম, এবার দরকার একটু পেট পুজো। তাই পিছনে ঘুরে দেখলাম, দেখে তো আমি অবাক। আর আমার যেতে যেতে দেখাচ্ছি কি হয়েছে। ও কি খাচ্ছে চলো দেখা যাক।
আপনাদের মাছ চাষের খরচ
আমার আস্তে আস্তে প্লেট শেষ। তারপরে গিয়েছিলাম নৈহাটিতে যে টিএফসি রয়েছে সেখানে ফ্রাইড চিকেন খেতে।
স্পাইসি করেছিল।
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপডেটেড থাকতে হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।